Rm vision BD.
শুনিয়াছি রাজবাড়িতে নাকি মেহমান এসেছে, তাই আজ নাচ গানের আয়োজন করা হবে। এদিকে রাজার হুকুম, ভাবি সাহেবকে বলেছে ফুলের মালা গেঁথে নিয়ে যেতে, কিন্তু এই ফুল দিয়ে কি আর মালা গাঁথা হয়? ভাবি জিজ্ঞেস করলে বলবো মেহমানদের কপাল মন্দ, তাই আজ ভালো ফুল পাওয়া যায়নি। যাকগে সে কথা, আজ না হয় আমি জবা ফুলের মালাই গাঁথি, কিন্তু এই একা একা আমার যে কিছুই ভালো লাগছে না। এই অবসর টাইমে আমি না হয় একটা গান গেয়ে নিই। আসিবে কিসে লাগো মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, প্রাণ বন্ধুর সনে মিলনের স্বাদ জাগে বন্ধু, আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, প্রাণ বন্ধুর সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। তুমি যে আমার কত সাধনার, সে কথা তুমি কি বোঝো না? হো, তুমি যে আমার কত সাধনার, সে কথা তুমি কি বোঝো না? আশায় আশায় দিন কেটে যায় কেমনে, আশায় আশায় দিন কেটে যায় কেমনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, প্রাণ বন্ধুর সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। বুকেরই ভিতর ছোট্ট একটা মন, সে মনে চায় শুধু তোমার দর্শন। হো বুকেরই ভিতর এতটুকু মন, সে মনে চায় শুধুই তোমার দর্শন। জানি না তা পূর্ণ হবে কেমনে, জানি না তা পূর্ণ হবে কেমনে, মিলনের স্বাদ যাক বন্ধু কোন যৌবনে, বন্ধু আর সনে মিলনের স্বাদ যাক বন্ধু। হৃদয়ে আঁকা বন্ধু আর ছবি, সারা বেলা তাকে শুধু ভাবি। হো হৃদয়ে আঁকা প্রাণ বন্ধুর ছবি, সারা বেলা তাকে শুধু ভাবি। আলেয়া শুধুই তোমার নাম তাজিনী, সকিনা শুধুই তোমার নাম তাজিনী, মিলনের স্বাদ জাগ বন্ধু কোন যৌবনে, বন্ধু আর শোনে মিলনের সাধ যাক বন্ধু, আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনের সাধ যাক বন্ধু কুঞ্জবনে, বন্ধু আর শোনে মিলনের সাধ জাগে বন্ধু কুঞ্জবনে, বন্ধু আর শোনে মিলনের সাধ।
বাহ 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 বাহ, দেখে মনে হচ্ছে একেবারে আসমানের হো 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 হো। ऐसा चीज हम কভু नहीं দেখা। আচ্ছা বিবি, তোমার নাম क्या?
সকিনা,
সখিনা। बहुत अच्छा, बहुत मीठा নাম প্যারি। থাকো কোথায়?
এসব জেনে আপনার প্রয়োজন কি শুনি?
আছে প্যারি, কারণ আমি কখনো ভাবতে পারিনি এইসব পাড়াকে এইসব শেষে থাকতে পারে। চলো প্যারি, জীবন ভর বহুত ঔরত আমি দেখেছি, কিন্তু এইসব খুবসুরত चीज हम কভু नहीं দেখা। তাই তোমাকে আমি
কি করবে তুমি?
রাজধানীতে নিয়ে যাব।
হুঁশিয়ার বিদেশি কুত্তা, আর একবার একথা উচ্চারণ করলে আমি তোর জীবনটাই উপড়ে নেব।
নবাবের প্যারের কর্মচারীকে কিভাবে সম্মান করে কথা বলতে হয় তাও শিখনি দেখছি।
তোমার মতো বিদেশি জানোয়ারকে কিভাবে যে সম্মান করতে হয় তাই সকিনা খুব ভালো করেই জানে। এখনো বলছি, ভালো ভালো এখান থেকে চলে যাও, নইলে জুতো মেরে এখান থেকে তাড়িয়ে ছাড়বো।
সামান্য औरत का ऐसा हिम्मत, ঠিক है ঠিক है। আমিও সিপাহ সালা সালিম খা, তোমাকে যে কিভাবে জবাব দিতে হয় তাও আমার ভালো করে জানা আছে। এসো এসো,
ছাড়, ছেড়ে দে বলছি, ছাড় বলছি, ছেড়ে দে, ছেড়ে দে।
এসো বলছি, চলে এসো সুন্দরী, এইবার বুঝতে পারবে এই জালিমি কার হিম্মত।
না না, আমাকে আমাকে ছেড়ে দে বলছি লম্পট।
লম্পট।
তুমি হয়তো জানো না প্যারি, শত চেষ্টা করেও আজ আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না।
কি এত দূর? তবে রে শয়তানের বাচ্চা শয়তান, আমার এত দূর ছাড়, ছাড় বলছি, ছাড়বি না? এবার বুঝে নে এই হাতের কত মজা।
এক্ষুনি আমি তোর ইজ্জত লুটে নিয়ে আমার বেজ্জতির বদলা নেব।
ছাড়, ছাড় বলছি, বাঁচাও!
সাবধান লম্পট! এমনি ভাবে মা বোনদের ইজ্জত লুটে নিবার শিক্ষা তোকে কে দিয়েছে? জবাব দে, বল।
হুঁশিয়ার কাশবি, বেরিয়ে যা এখান থেকে। হুঁশিয়ার কাশবি, নিকালো হয়েছে।
না, আমি যাব না। শুনেছি রাজবাড়িতে নাকি তোমরা মেহমান হয়ে এসেছো। তোমরা যে অমানুষ তা আমাদের জানাও ছিল না। বলো, বলো, জবাব দাও, জবাব দাও শয়তান। তোমরা কি আমাদের মা বোনের ইজ্জত লুটে নিবার জন্যই শুধু আগ্রাপুর থেকে ইন্দ্রপুরে এসেছো?
যদি বলি তাই।
সেই সুযোগ তোমাকে দেওয়া হবে না জানোয়ার।